আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই সুস্বাদু একটা স্ন্যাক্সের আইটেম আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি আজকে আমার নিজস্ব এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা হচ্ছে দেখবেন, তো ভিডিও শেষ না করা পর্যন্ত পাশেই থাকবেন। আমি এখানে হচ্ছে ছানা তৈরি করে নিয়েছি। এটা অনেকক্ষণ দুধের মধ্যে জাল দেওয়ার পরে আমি এটা তুলে নিয়েছিলাম। তো এখন এই ছানাটা আমি একটা ছোট একটা কাপড়ের মধ্যে দিয়ে হচ্ছে যতটুকু হচ্ছে দুধ আছে তো অতটুকু হচ্ছে ভালো মতো একদম শুকিয়ে বের করার চেষ্টা করব যতখানি পারা যায়। এই পর্যায়ে হচ্ছে এরকম চলে আসবে। তারপরে এটার মধ্যে হচ্ছে আমি হচ্ছে একটু এক চামচ চিনি আর অল্প একটু হচ্ছে দুই টেবিল চামচের মতো হচ্ছে পাউডার দুধ দিয়েছি। এটা এখন ভালো মতো এটাকে মিক্সড করতে থাকবো। এটা মিক্সড করতে করতে একদম হচ্ছে অনেক পারফেক্টভাবে হয়ে যাবে। এটা অনেকক্ষণ ধরে মিক্সড করতে হয়, তো অনেকটা হাত ব্যথাও হয়ে যায়। যখন অনেকটা হচ্ছে পারফেক্ট ডোর মতো হয়ে যাবে অনেকটা এরকম, তখন এটা পুরোপুরি হয়ে গেছে। আর যে চিনি আর দুধ ওটা মিক্সড হয়ে গেছে। প্রায় সময় হচ্ছে আমি এটা ফ্রিজে রাখার পরে কাটি, আবার অনেক সময় হচ্ছে কেটে রাখি। আপনারা হচ্ছে ফ্রিজে রাখার পরেও কাটতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি এক একটা শেপ করে দিচ্ছি, যেহেতু হচ্ছে একটু একটু করে খাওয়া হবে, তো একসাথে এতগুলো দিলে হচ্ছে আবার ভালো লাগে না, অল্প একটু একটু দিলে ভালো লাগে। তো আমি হচ্ছে আমার বাচ্চার পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে কিছু স্ন্যাক্সের মতো চিপস টাইপসের এটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হচ্ছে যে কোনো হচ্ছে ড্রাই ফ্রুট আইটেমগুলো এখানে দিতে পারেন। তো ফ্রিজে রাখার পর এটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছিলো, আমি ফ্রিজে রেখেছিলাম অনেকক্ষণ। তো এই পর্যায়ে এটা অনেকটা যখন শক্ত হয়ে যাবে ফ্রিজ থেকে বের হয়ে এটা খাবার উপযোগী হয়ে যায়। এটা খুবই সহজ, এটা খুব সহজেই হচ্ছে যে কেউ হচ্ছে বানিয়ে ফেলতে পারবে। তো আমার নিজস্ব এই একটা ট্রিক্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাচ্চা এটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিওটা হচ্ছে অনেক আগের করা ভিডিও, আমি যখন বাংলাদেশে থাকতাম। তো আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।